চৌত্রিশ বছরে খেলা বন্ধ হয়ে গেছিল, মমতা ব্যানার্জি আবার খেলাকে জাগিয়ে তুলেছেন। বর্তমান পরিস্থিতিতে সমাজ থেকে খেলাধুলা হারিয়ে যেতে বসেছে। যুব সম্প্রদায় মোবাইলে ব্যস্ত, তাদের মাঠমুখী করতেই ফুটবল খেলার আয়োজন করা হয় বলেই কমিটির বক্তব্য। বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলার মোট আটটি দলকে নিয়ে নকআউট ফুটবল খেলা শুরু হয় গত আঠাশে অক্টোবর খয়রাশোল ব্লকের বড়রা গ্রামে। মঙ্গলবার চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয় বীরভূম জেলার কাঁকরতলা মানা আক্তার সেলিম ফুটবল দল বনাম পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়া শ্যাম মেটালস ফুটবল দল। খেলা ঘিরে ছিল টানটান উত্তেজনা, দর্শক সমাগমে তিল ধারণের জায়গা ছিল না। শেষ পর্যন্ত কাঁকরতলা মানা আক্তার সেলিম ফুটবল দল এক শূন্য গোলের ব্যবধানে বিজয়ী ঘোষিত হয়। বিজয়ী দলের হাতে নগদ একাশি হাজার টাকা, ট্রফি এবং বিজিত দলের হাতে নগদ একষট্টি হাজার টাকা ও ট্রফি প্রদান করা হয়। এছাড়াও man of the match, man of the series, best goalkeeper সহ বিভিন্ন বিভাগে কৃতি খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অনুব্রত মণ্ডল, তৃণমূল জেলা কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, রাজ্য যুব তৃণমূলের সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ছিলেন শ্যামল কুমার গায়েন, মৃণাল কান্তি ঘোষ, দুই সদস্য উজ্জ্বল হক কাদেরী, কাঞ্চন দে, সমাজসেবী শেখ জয়নাল কেনিজ, রাশেদ কামিলা বিবি প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। গ্রামের মানুষজন এখনও খেলাকে ধরে রেখেছেন। খেলা উদ্যোক্তাদের পক্ষ থেকে বড়রা উচ্চ বিদ্যালয়ের এই খেলার মাঠে স্টেডিয়ামে গড়ে দেবার আবেদন জানান। সেক্ষেত্রে অনুব্রত মণ্ডল আশ্বাস দেন, কিভাবে করা যায় আলোচনা করে দেখছি। উল্লেখ্য, এদিন খেলা পরিচালনা তথা রেফারির ভূমিকায় ছিলেন কলকাতা থেকে আগত মৌমিতা অধিকারী। বীরভূম থেকে শেখ রিয়াজ উদ্দিনের report, W B news three sixty five.
না, প্রত্যেক বছর প্রত্যেক বছর নয়, এবছরও দু হাজার চব্বিশ সালে আমরা সবাই পরিচালনায় আমরা আজকে তার মানে চূড়ান্ত খেলা অর্থাৎ ফাইনাল খেলা চলছে। তো আমরা মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই ফুটবল খেলা প্রতি বছরই করে থাকি। এই ফুটবল খেলার জন্য বড়ার মানুষের যতটা অবদান, পাশাপাশি আমাদের যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে তারাও আমাদেরকে এই খেলা করার জন্য বিশেষভাবে সাহায্য করেছে। এবং আমার সঙ্গে যারা আমার যে খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটি, তাদের তারাও আমাদের এই খেলাতে চূড়ান্তভাবে মানে কি বলবো সম্পূর্ণভাবে সাহায্য করেছে। তার সঙ্গে সঙ্গে আমার পুলিশ প্রশাসন আছে, তারাও সাহায্য করছে। এবং আমার ব্লক কমিটি, যে আমার খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক কমিটি, তারাও আমাদেরকে সাহায্য করছে। আজকে সবাই আমাদের এই খেলায় উপস্থিত আছে। আর আপনি যে প্রশ্ন করলেন সে প্রশ্ন উত্তর হচ্ছে যে আজকে সমাজে খেলা প্রায় উঠে গেছে বললে হলো, মোবাইলে আসক্ত হচ্ছে ছেলে ছেলেমেয়েরা। তার জন্য আমরা এই খেলা দেখানোর আরেকটা ফল ফল হতে পারে যে এই খেলার দিকে হয়তো খেলার দিকে আগ্রহ বাড়বে, তাই মোবাইল ছেড়ে খেলার দিকে আসার জন্য অনুরোধ করবো আমাদের ছেলে মেয়েদের।
কি কি পুরস্কার রয়েছে আজকে?
এই ফুটবল টুর্নামেন্ট কবে থেকে শুরু হয়, কতজন আহ, ক- মানে কতগুলো দল এই ফুটবল টুর্নামেন্ট অংশগ্রহণ করে, কি কি পুরস্কার, পুরোপুরি বিস্তারিত বলুন।
আমাদের এই রবীন্দ্র নজরুল স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতা গত আঠাশে অক্টোবর থেকে শুরু হয়। মোট আটটি দলকে নিয়ে এই প্রতিযোগিতা শুরু হয়েছে। আজ চূড়ান্ত পর্যায়ের খেলা ছিল M A S Kakhartala football academy এবং Sam Metallics football academy. Kakhartala M A S football academy এক শূন্য গোলে বিজয়ী হয়েছেন এবং বিজয়ী পুরস্কার হিসেবে তেনারা একাশি হাজার টাকা নগদ ও ট্রফি এবং বিজিত দল একষট্টি হাজার টাকা নগদ ও ট্রফি তাদেরকে দেওয়া হয়েছে।
আজকে এই অনুষ্ঠানে বিশেষ উপ- আহ, অতিথি কারা ছিলেন উপস্থিত?
আজকে আমাদের প্রধান অতিথি যিনি ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় অনুব্রত মণ্ডল মহাশয়।
দর্শক কেমন হয়েছিল, দর্শকের উৎসাহ কেমন পাওয়া গেছে?
প্রচুর দর্শক, দর্শকের তো মানে ফুটবল প্রেমী মানুষ এলাকার, মানে আমরা যা আশা করেছি তার থেকে অনেক বেশি দর্শক এসে উপস্থিত হয়েছেন।
আচ্ছা, আপনাদের তরফ থেকে অনুব্রত মণ্ডল বাবুকে একটা দাবি করা হলো ফুটবল গ্রাউন্ডটা গ্যালারি করার জন্য, এই বিষয়ে কি তিনি কি জানাইছেন?
তিনি আমাদেরকে মানে বলেছেন, আশ্বাস দিয়েছেন যে আমি এখানে একটা গ্যালারি করে দেব। দেখা যাক, কারণ বীরভূমে তো উনি এখন শেষ কথা, তাই আমরা ওনার কাছে আবেদন রেখেছি। মানুষ এই যে ঠেলাঠেলি, বসার জায়গা নাই, খেলা ভালোভাবে দেখতে পাচ্ছে না, সেই জন্য আমাদের এটা আবদার, যদি সেটা সম্ভব হয় তাহলে মানুষ আরাম করে খেলা দেখতে পাবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ মিরাজ, আমি এই ফুটবল কমিটিরই একজন সদস্য।